হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা সেই Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কারিজমা থ্রি পিস। এত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিস থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে একটা অ্যাশ কালার দিয়ে শুরু করছি, দেখেন অনেক সুন্দর ইউনিক ডিজাইনের থাকছে এগুলো, কেউ স্কিপ করে দেখবেন না। প্রথমে দেখেন একটা অ্যাশ কালার, জামার ভিতরে কিন্তু কাজ আছে দেখেন, আর ওড়নার দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। তারপরে একটা দেখালাম বাঙ্গি কালারের ভিতরে, এত সুন্দর সুন্দর সব প্রিন্ট থাকছে আজকের ভিডিওতে, কেউ মিস করবেন না, সবাই এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের থেকে 80% কাস্টমার যারা বিজনেস করে তারা নিয়ে থাকে, এজন্য বেশি বেশি নেওয়ার কারণে আমাদের প্রোডাক্টগুলো অতি দ্রুত সেল হয়ে যায়। সবাই চেষ্টা করবেন একটু দ্রুত নেওয়ার জন্য। আর নতুন আপুরা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও থেকে যদি না পান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকছে, সবাই চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য। দেখেন ওড়নার দুই পাশে এত সুন্দর কাটওয়ার করে দেওয়া আছে, এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। সেলোয়ারের কাপড়টা সুতি থাকছে, 2 গজ 4 গিরে কাপড় থাকবে সর্বনিম্ন, কোনোটা কোনোটা 6 গিরে 8 গিরে এরকম কাপড়ও থাকে। দেখেন এটা একটা লাল কালারের ভেতরে থাকছে, এত সুন্দর ঘেরটা কিন্তু একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য থাকবে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার এত সুন্দর থাকছে আজকের ভিডিওতে, তো সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে নেওয়ার জন্য। দেখেন এটা একটা বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালারের ভিতর থাকছে। দেখেন সাইড দিয়ে কিন্তু বোরিং কাজ করে দেওয়া আছে। এটা একটা জামা থাকছে দেখেন বেগুনি কালারের ভিতরে, এত সুন্দর একটা ইউনিক ডিজাইন। এটার অন্যায় কোনো কাজ থাকবে না, জামার নিচে কাজ থাকবে আর গলায় থাকবে একটা ইউনিক একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনের কালার দেখাবো আমরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা ধীরে ধীরে ভালোভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন সবাই কিন্তু চেষ্টা করবেন আমাদের এই ভিডিও থেকে থ্রি পিস নেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে।
সবাই নিতে পারবেন আমাদের চ্যানেল থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর সব থ্রি পিস থাকছে। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একবারে ইউনিক থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো এত ভালো। আমাদের এখানে অনেক চ্যানেলে এগুলো অফার প্রাইজে বিক্রি করে থাকে 800 থেকে 850 টাকা, সেখানে আমরা মাত্র বিক্রি করব 700 টাকা। Rashed থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস। সব কাস্টমারের বিশ্বাসের আস্থার নামই হলো Rashed থ্রি পিস হাউস। আমাদের এখানে নির্ভয়ে নিঃসন্দেহে আপনি অর্ডার দিতে পারবেন এবং ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিয়ে আপনি যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, আর আপনার প্রোডাক্টটি আমরা যত্ন সহকারে আপনার হাতে পৌঁছে দেব স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটা একটা ডিজাইন, এটা নেভি ব্লু আর আগেরটা ব্ল্যাক কালার। সব ধরনের কোয়ালিটি নিয়ে আজকে ভিডিওতে আমাদের পুরো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। সব আনকমন আনকমন ইউনিক ডিজাইন দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এটা একটা থাকছে নেভি ব্লুর ভিতরে স্টাইপ, এত সুন্দর দেখেন, এর সামনে কাজ আছে, পিছনে কাজ আছে, গলায় কাজ আছে, পিছনে প্যানেলে কিন্তু এরকম লেস করে দেওয়া আছে, আর ওড়না দুই পাশে কাটওয়ার করে দেওয়া আছে। এত সুন্দর কাপড়টা থাকছে এসি কটনের ভিতরে। সবাই একবারে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন Rashed থ্রি পিস হাউসে। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে, পাশে থাকা বেল আইকন বাটন না বাজায় রাখলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাটন বাজায় রাখেন, আর ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। এটা একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপরে ব্লকের কাজ থাকছে, প্লাস সুতার কাজও থাকবে। দেখেন ওড়নার চতুর্পাশে এরকম লেস করে দেওয়া আছে, কত বড় ওড়না থাকছে। প্রাইস মাত্র 700 টাকা। এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ থ্রি পিস, যেখানে বাসায় পরার জন্য একটা নর্মাল প্রিন্ট আপনাদের কিনতে হবে 600 টাকা, সেখানে একটা কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস বলতে পারেন, এটা বাইরেও পরতে পারবেন। এত সুন্দর ইউনিক ডিজাইন মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, আর আপনার যেটা পছন্দ ওইটার ছবি পাঠাবেন, আর ডেলিভারি চার্জটা 150 টাকা পাঠিয়ে দেবেন, আর পুরো ঠিকানা পাঠিয়ে দেবেন। আমরা যত্ন সহকারে আপনার কাছে আপনার প্রোডাক্টটি পৌঁছে দেব।
এবং আমরা ডেলিভারি চার্জটা নেই এ কারণে অনেক কাস্টমার আছে আসলে অযথা অর্ডার দেয়, পরবর্তীতে ফোন রিসিভ করে না। আর আমাদের এগুলো কপি থাকে, একটা ডিজাইনের একটাই কপি। আসলে একজনকে দিতে চাইলে আর 50 জন কাস্টমারদেরকে না বলতে হয়, এই জন্য আমরা শিওর হয়ে নেই। যারা সবসময় নেয় আমাদের কাছ থেকে সেটা ব্যাপার আলাদা, আর যারা নতুন তাদের কাছ থেকে আমরা ডেলিভারি চার্জটা পাঠায় নেই, যাতে আমরা কনফার্ম থাকি যে উনি নেবেই। দেখেন এগুলো লেসের ভিতরে বেক্সি ভয়েল কাপড়ের উপরে এরকম প্রিন্ট করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক এবং আনকমন থাকবে। আর কাপড়গুলো থাকবে একবার ফ্রি সাইজ। দেখেন এত বড় ফ্রি সাইজ কাপড় থাকবে, ওড়না থাকছে পুরো 5 হাত, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। তাই আর দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। দেখেন কালারগুলো কিন্তু অসাধারণ কালার থাকছে। দেখেন এটা অফ হোয়াইট কালারের ভিতরে অরেঞ্জ কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা কালার থাকছে, ইউনিক কালার থাকছে। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই সব কাস্টমারের মনের মতো প্রোডাক্ট কাস্টমারদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এজন্য আমরা চেষ্টা করি কাস্টমারদের বিভিন্ন রকম সুবিধা দেওয়ার জন্য। অনেক পাইকার আছে যারা হয়তো একটা ভিডিও থেকে দুইটা তিনটা পাইছে, তারা আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে আপনারা রাখতে পারবেন। পরবর্তী আবার ভিডিও থেকে পছন্দ হইলে একসঙ্গে অ্যাড করে আমরা ডেলিভারি দিতে পারবো। এই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা কমে যাবে। এতে কিন্তু আমাদের অনেক লস হয়, যেমন বেশি হইলে আমাদের ওয়েটের উপরে কিন্তু ডেলিভারি চার্জটা ধরা হয়, কিন্তু তারপরে আমরা চাই কাস্টমারদের সুবিধা দেওয়ার জন্য। একটু বেশি নিলে আপনাদের ডেলিভারি খরচাটা কমে যাবে, এটা আমরা চাই। দেখেন এগুলো থাকছে পায়জামায় কাজ করা, এটা একটা ইউনিক ডিজাইন, শুধু গলায় কাজ থাকবে, পায়জামায় কাজ থাকবে, ওড়না থাকছে বড় পুরো 5 হাত। প্রত্যেকটা আজকের ভিডিওতে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস আছে। দেখেন প্রত্যেকটা কাপড়ই কিন্তু সুতির ভিতরে থাকবে, এটাও সেম জিনিস থাকবে। সেলোয়ারটা দেখেন কাজ করা থাকবে, এটা একটা পুরো জামাই কাজ করা কুসুম কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকছে। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর যারা অনলাইনকে একবারেই অবিশ্বাস করেন বা অনলাইন থেকে ধোকা পেয়েছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে একটা প্রোডাক্ট নেবেন। আমি তাদের বলবো একটা প্রোডাক্ট নেবেন, এটাই শেষ। যদি এখানে প্রতারিত হন আর অনলাইনকে অবিশ্বাস করবেন, সমস্যা নেই, কিন্তু আমাদের এখান থেকে একটা নেবেন। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।